বাবার দরকার।
মাধ্যমে আমরা আসবো, এর মাধ্যমে আর আসতেছি। ডিজিপির কাছে, ডিজিপি করছেন, নমিনেট করছেন এসপিকে, বলছেন আপনাদের কি আছে সব বলেন। তো আমরা বলছি, রানীবাজারে যা কিছু হয়েছে, যারা মন্দির তুলছে তাদেরও শাস্তি হওয়া দরকার, যারা ঘর তুলছে, জ্বালাইছে তাদেরও শাস্তি হওয়া দরকার, এবং যাদের ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া দরকার। 2 নম্বরে, এত বড় মামলার মধ্যে তারা বেল কীভাবে পাইল? বেল তো পাওয়ার কথা নয়, বেল কীভাবে পাইল? ওনারা বললেন, আপনারা, এটা তো কোর্টের ব্যাপার, তারা যদি দরখাস্ত করেন তারা বেল ছেড়ে দিতে পারে তাদের। আমাদের কথা হচ্ছে বেল পায় কীভাবে? এবং এত বড় ঘটনা হওয়ার পরে বেল পাওয়া তো কথা নয়। তো আমাদের দাবি তিনটা। 1 নম্বরে যারা মন্দির ভাঙছে তাদেরও শাস্তি হোক, যারা গাড়ি নষ্ট করে জ্বালাইছে, ঘর জ্বালাইছে, চুরি করছে, ক্ষতিপূরণ করছে, তাদের ক্ষতিপূরণ চাই। 3 নম্বরে চাই তাদের বেল হওয়া তো হইতে পারে না, বেল কীভাবে হইল? 4 নম্বরে বলতেছি আমরা, বিভিন্ন জায়গায় মন্দির তুলতে আছে, এভাবে চলতে থাকলে তো একটা অশান্তি আসবে, এগুলো যাতে বন্ধ হয়, এইগুলো আমাদের।
উনি কি
আপনাদের মাধ্যমে এই রাজ্য জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে রাজ্যের সকল অংশের মানুষের কাছে শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য বিশেষ রূপে আপিল করছি এবং রাজ্যের মন্দির মসজিদ সুরক্ষিত থাকুক, তার জন্য সকল সুশীল সমাজ এগিয়ে আসুক, এই আবেদন আমরা করছি।
দিব।